তোরে আমি তালাক দিছি, তুই বুঝতে পারস নাই?
আমার অপরাধ কি?
তোর অপরাধ তুই বিএনপির মিছিলে গেছস, এই জন্য তোরে আমি তালাক দিছি।
আমি বিএনপির মিছিলে জামুই জামু।
তাই তোরে আমি একশো বার তালাক দিমুই দিমু।
ও আজকাল মিছিলটা যাওয়া হইছে, ঘরে কইতে হইব।
এই খারাপ কই যাইতেছস?
ঘরে
কে ঘরে তোর কোনো জায়গা নাই,
আমার ঘর আমার জায়গা নাই মানে কি? চলো
জায়গা নাই। এই এই ধর, খুলে দেখ
এটা কি? তালাকের কাগজ।
তালাকের কাগজ। তোরে আমি তালাক দিছি, তুই বুঝতে পারস নাই?
কি লেগে আমার অপরাধ কি?
তোর অপরাধ তুই বিএনপির মিছিলে গেছস, এই জন্য তোরে আমি তালাক দিছি।
আমি বিএনপির মিছিলে জামুই জামু।
তাই তোরে আমি একশো বার তালাক দিমুই দিমু।
এই বিএনপির মিছিলে যাওয়ানোর লেগে তালাক? শেখ হাসিনা তোর কি লাগে?
হাসিনা, হাসিনা আমার মা, আমার হৃদয় হচ্ছে একমাত্র শেখ হাসিনা, আমার হৃদয় হচ্ছে আওয়ামী লীগ। তো আমি শেখ হাসিনার জন্য সবকিছু করতে পারি, এমনকি আমার জীবনটাও দিয়ে দিতে পারি। আর তুই বিএনপি করস, এই জন্যই তোর এই ঘরে জায়গা নাই। আমি আওয়ামী লীগ লীগে তোর মতো জামাই আমি একশোটা ছেড়ে দিতে পারি।
আরে তাইলে আমিও বিএনপির লাইগা তোর মতো একশো শরীরও তালাক নিতে পারি আমি, আমার কোনো সমস্যা নাই।
তুই যা তো, তুই যা হাতে বাঘ, তুই দড়ির উপরে থাক, যা তুই আমার বাসা থেকে বাইরে, এখন বাইরে। এই অত্র এলাকায় জানি তোর চেহারা আমি আর না দেখি কোনোদিন।
ঠিক আছে, আমিও মাইনা নিছি খালেদা জিয়া আমার মা, আমি হতে আরামে মিছিল করবো। খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ।
খালেদা জিয়া জিন্দাবাদ। ওই তো কাজ করা হইবে না, বুঝতে পারছস? তোর এই মিছিল দিয়ে দেখা যা,
হইবে হইবে হইবে, তারেক জিয়া জিন্দাবাদ, খালেদা জিয়া মুর্দাবাদ।
খালেদা জিয়া নিয়ে আইছে এখানে।
এ আম্মা, আম্মা, এ বাইরে আম্মা,
কি হয়েছে?
কি হয়েছে? এটা কি? এটা কি আপনার মাইয়া দিছে?
এটা ডিভোর্সের কাগজ, আমি সবই জানি।
আপনি জানেন, আপনি জানেন আমার এই ডিভোর্স দিল কে লিগা? আপনি জানেন আপনার মাইয়ার কিছু কইবেন না?
কে কমু? তুমি বিএনপির মিছিলে গেছো, এ লেগে তো তোমার ডিভোর্স দিছে, ভালো কাম করছে।
আমি বিএনপির মিছিলে জামু জামু জামু।
এর লেগেই তো তোমার ডিভোর্সটা দিছে। তুমি যদি আওয়ামী লীগের মিছিলে যাইতে পারো তাহলে মিলাই দিবি, আর নাহলে একা একাই বউ ছাড়া থাও গা, যাও।
আমি আওয়ামী লীগের মিছিলে জামু না, জামু না, জামু না, আমি বিএনপির মিছিলে যাবো। আর আজকের পরতে আপনারও তালাক, আপনার মাইয়ারও তালাক।
এর লেগেই তো বউ ছাড়া থাকবা, যাও।
আমি হনে আরামে যাইয়া বিএনপির মিছিল করুন, দেখুন থাকাই কারা
বেয়াদব, ভালো হইছে আমার মেয়ে ডিভোর্স দিছে, কামের কাম করছে।
এ রবি, কারা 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 তোর বউ বলি তোরা তালাক দিছে?
কিসে ক? হ্যাঁ দিছে।
আরে আমি তো এটাই চাইছিলাম।
তোর লাভ কি?
আমার লাভ কি বুঝোস নাই?
না।
আরে তোর বউ হইছে আওয়ামী লীগ করে, আর আমিও আওয়ামী লীগ করি, তো দুজন আমরা এই মিলে যাই।
দেখ এমনি বউ আমার তালাক দিছে, মাথাটা কিন্তু কিরবির করতেছে তোরে কিন্তু।
ওই বেশি গরম দেয়স না, বেশি গরম দেয়স না, আমি কিন্তু আওয়ামী লীগ করি এটা জানোস তো।
হ
তাহলে বেশি গরম দেয়স না, বেশি লাফাইস না। কইছি তোর বউ নিয়ে যাই আম, যাই আমি।
যা যা লয়া যা।
আরে কালকে মিছিল করবাম দিস. জয় বাংলা।
জয় বাংলা। ঠিক আছে, কতদিন কর্তারস দেখবো আনি,
যা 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 যা, বেশি চাপাইং করবে কেল্লা পঁচিশ।
আমাগো সময় আইব। যা
এটা দেখা যাবে না, সময় হোক। তোর বউ আমি নিয়ে যাই শিওর।
যা যা লয়ে যা।
এই যে শোনো, কই যাইতাছো?
যাইতাছে কামে, কেলে কও?
আচ্ছা শোনো, তোমার বউ নাকি তোমার ডিভোর্স দেয়া দিছে?
হ্যাঁ দিছে।
তুমি বিএনপি করো দেখা ডিভোর্স দিছে।
হ্যাঁ
শোনো, আমিও বিএনপি করি, তুমিও বিএনপি করো, চলো আমরা দুজন বিয়া করি, আর বিয়া করে একসাথে মিছিল করবো।
হাসা কথা কও না মজা লও?
শোনো, আমি তোমার লগে মজা নি না, আমি হাসা কথাই কইতাছি।
তুমি মিছা কথা কও না, ঠিক আছে? তাইলে এখন থেকে দুজনে মিল্লা মিছিল করবো, দুজন একসাথে মিছিল করতে করতে যাই।
চলো তুমি আর আমি বিএনপি বিএনপি বিএনপি।
বিএনপি ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ।